দেখুন, 26-এর ভোটকে কেন্দ্র করে তপ্ত রাজনীতি, বিশেষত এসআইআর কে কেন্দ্র করে হুমকি হুঁশিয়ারি চলছেই। আর এই এসআইআর এর এই উত্তাপে ঢুকে পড়েছেন বিএলওরা। আবার দেখুন, ভোটের আগে অশান্তি বিক্ষোভের ছবিটারও বদল নেই। bjp সাংসদ খগেন মুর্মু, বিধায়ক শঙ্কর ঘোষ, মনোজ ওরাও, রাজু বিস্তের পর এবার বিরোধী দলনেতা। দফায় দফায় দক্ষিণ 24 পরগনায় বিক্ষোভের মুখে পড়তে হয়েছে তাকে।
আর এখানে অনেকে প্রশ্ন করছেন, দলের অন্দরের বিক্ষোভ নিয়ে আদৌ কতটা চিন্তিত শাসক শিবির? বিজয়া সম্মেলনীতে যে ছবি দেখা গেল একের পর এক, বীরভূমেও কেষ্ট কাজল সংঘাত, আবার তৃণমূলের শত্রু তৃণমূলই। কেন কথা বললেন অনুব্রত মণ্ডল, দেখাবো আপনাদের। আমাদের সঙ্গে স্টুডিওতে অতিথিরা রয়েছেন, আলোচনা করব তাদের সঙ্গে।
বাংলাদেশ থেকে আসা গোসাবার সুন্দরবন পেরিয়ে অবৈধভাবে ঢুকে যাওয়া অনুপ্রবেশকারী মুসলমানদের সাথে নিয়ে রেখা গাজীর নেতৃত্বে আমার উপরে ঠিক খগেন মুর্মুর মতো, কোচবিহারের খাগড়াবাড়ির মতো হামলা হয়েছে।
জনবিন্যাস বদলে গেছে, কিন্তু দুঃখের বিষয়টা হচ্ছে ফরেনার্স অ্যাক্টের জুরিসডিকশনটা তো হচ্ছে রাজ্য পুলিশের, আর এখানে রাজ্য পুলিশ তথা তৃণমূল congress একসঙ্গে গাঁটছড়া বেঁধে এমন একটা সুষ্ঠু সুন্দর সিস্টেম তৈরি করছে।
না না, ঢুকে গেলে তো রাজ্য পুলিশ অভ্র, ঢুকতে দিচ্ছে কারা?
দাঁড়ান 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 দাঁড়ান।
একটার পর একটা কোনো, উনি তো কোনো রাজনৈতিক কোনো কাজ কর্মকাণ্ডের জন্য যাননি ওখানে। উনি আজকে দেওয়ালির জন্য, কালী পুজোর জন্য, যে কোনো কারণেই হোক গেছেন। বারুইপুর ঘটনা বাদ দিলাম, কোনো পলিটিক্যাল রিজনে উনি গেছিলেন, কিন্তু আজকের এটা জাস্টিফাই কি করে করবে এরা? সুতরাং তা যদি করতে হয়, যেমন তোমাদের অ্যাঙ্কার তোমরা যেরকম বললে, তাহলে কেন আদালতে যাচ্ছেন না? কেন কেন্দ্রে দিল্লিতে গিয়ে ধর্ণা দিচ্ছেন না? কেন না ধর্ণা দিলে তো হবে না এখানে। তাহলে এখানে যদি সেই না সেই বিরোধী পক্ষের দল যারা, তারা যদি কোনো কর্মকাণ্ডে যে কোনো কারণে যায়, তাহলে সেখানে তাদের কেন বাধা দেওয়া হবে?
ধর্ণা দিয়েছেন, তুলে দেওয়া হয়েছে। গিরিরাজ সিং এর অফিসের সামনে ধর্ণা দিয়েছিলেন টোটাল টিম তৃণমূল congress এর, তুলে দেওয়া হয়েছে, মানে মেরে পিটিয়ে।
তাহলে এখানে ল এনফোর্সিং এজেন্সির রোলটা কি, সে সম্পর্কে কিন্তু আমার সন্দেহ থাকছে।
হ্যাঁ, অন্যদা খুব ভালো বলেছেন, কেউ ধর্ণা দিলে না, অন্যদা খুব ভালো বলেছেন, কেউ ধর্ণা দিলে তাকে তুলে মানে পিটিয়ে তুলে দেওয়া খুব খারাপ কাজ।
একদম, আমি শতরূপের কাছে আসবো। হ্যাঁ,
আমি বুঝতে পারছি না এরপরে তৃণমূলে কদিন না চাকরিটা থাকবে। যাক, আমি দেখুন আজকে কতগুলো কথা বলছি। প্রথম আমি সলিলদার সাথে একদম একমত। suvendu adhikary যেটা গেছিলেন একদম ধর্মকর্ম করতে গেছিলেন, রাজনীতির সাথে কোনো সম্পর্ক নেই এর। উনি যখন এর আগে তৃণমূলে ছিলেন তখন শাহাবুদ্দিনের বাড়িতে ঈদের সময় যেতেন, সেটাও ধর্মকর্ম করতে। এখন bjp তে গিয়ে কালী পুজো করতে যাচ্ছেন, সেটাও ধর্মকর্ম করতে। পার্টি পাল্টালে ধর্ম পাল্টে যায়, ঠিক আছে, এর মধ্যে কোনো রাজনীতি নেই। শুভেন্দু যা বললেন, সলিলদাও তাই বললেন, ভেরি গুড। আমি একটা কথা বলি, দেখুন এই ধরনের আক্রমণের সামনে পশ্চিমবাংলায় আমাদেরকে আপনারা জানেন বহু ক্ষেত্রে পড়তে হয়েছে। আমি বাকিদের কথা ছেড়ে দিলাম, রামচন্দ্র ডোমের মতো সাংসদ, এমনকি বাসুদেব আচার্যের মতো সাংসদ, তাদেরকে আক্রান্ত হতে হয়েছে তৃণমূল congress এর এই ক্রিমিনালদের হাতে। কোনো জায়গা থেকে হাজার বিরোধিতা থাক না থাক, নৈতিক জায়গা থেকে এই কালচারকে কোনো সুস্থ মানুষ সমর্থন করতে পারে না, আমরাও করছি না। একই জিনিস যদি ত্রিপুরায় bjp ও যখন করেছে সেটাকেও আমরা সমর্থন করিনি, এক্ষেত্রেও করছি না। বাট হ্যাভিং সেড that, কতগুলো কথা আপনাদেরকে এখানে বলছি। প্রথম কথা হচ্ছে, ধরুন জেপি নাড্ডার কনভয়ের হামলার প্রশ্নটা এখানে আসলো।
কেন্দ্রের সরকার সেই সময় বাংলার দুজন আইপিএস এবং একজন আইএএস অফিসারকে তলব করেছিল দিল্লিতে, আপনাদের মনে থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন তলব করেছে করেছে, কেউ যাবে না, এবং তারা কেউ গেল না। কেন্দ্রের সরকারের কুটোনেরে দুটোটি করার ক্ষমতা হলো না। সেই ঘটনা কোথায় চাপা পড়ে গেল তো সর্বভারতীয় সভাপতি আজ অব্দি কেউ জানে না। suvendu adhikary তো বাচ্চা ছেলে তার কাছে, কি খগেন মুর্মু, এরা বাচ্চা ছেলে তাদের কাছে। এক। দ্বিতীয় কথা আমি আপনাদেরকে বলি, 2000
না, তাহলে আপনি বলছেন যে উদাহরণটা সেদিন থেকে সেট হয়ে গিয়েছিল।
আমি এটা কি একটা প্রশ্রয় নয়? আমি আপনাকে একটা কথা বলি, দেখুন আপনাদেরকে, ধরুন 2011 বা 2016-র বিধানসভার পরে যে রাজনৈতিক আক্রমণের বা যে পোস্টপোল ভায়োলেন্সের সামনে আমাদেরকে পড়তে হয়েছে, আমার এটা মানতে কোনো দ্বিধা নেই। 2021-এ যেহেতু bjp এখানে বিরোধী দল হিসেবে সামনে চলে আসলো, আমরা পেছনে চলে গেলাম, সেহেতু আমাদের থেকে অনেক বেশি 2021-এর পরে মার খেতে আমাদেরকে হয়তো হতে হয়েছে, কিন্তু অনেক বেশি তুলনামূলকভাবে মার খেতে হয়েছে, খুন হতে হয়েছে, ঘর পুড়েছে bjp সমর্থকদের, কর্মীদের। bjp র দুই নেতা আমি যতদূর জানি তারা অ্যাডভোকেটও, তরুণজ্যোতি তিওয়ারি এবং প্রিয়াঙ্কা তিব্রেওয়াল, তার বিরুদ্ধে মামলা করলেন এবং সিবিআই ইনভেস্টিগেশন তবে থেকে শুরু হলো। এমনকি সিবিআই বোধহয় একটা নাকি সেন্ট্রাল হিউম্যান রাইটস কমিশন একটা রিপোর্টও জমা দিল, যেখানে পার্থ ভৌমিক, পরেশ পাল সহ অনেক বড় বড় নেতার নাম আছে, বাকি ওদের গুন্ডা ফুন্ডাদের নাম তো আছেই। এবার আমি আপনাকে বলছি, ধরুন আপনি গরু, বালি, কয়লা চুরি, চাকরি চুরি সব ছেড়ে দিন, সেখানে নয় ভিকটিম সাধারণ মানুষ। পোস্টপোল ভায়োলেন্সে ভিকটিম তোমার নিজের দলের কর্মীরা, তোমার নিজের দলের কর্মীরা ভিকটিম। তারপরও আমি বলছি সেই 21 থেকে আজকে 2025 শেষ হতে চললো, আর কয়েক মাস পরে বিধানসভার ভোট, পরের বিধানসভা ভোট চলে এলো, একজন কেউ কনভিক্টেড হয়ে কিছু ধরপা না, কনভিক্টেড আমি বলছি, আমি শেষ করিনি, শেষ করিনি, না না আরে আমার ভাই শেষ করিনি ভাই, আচ্ছা শোনো না ভাই, এক
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, একদম কনভিক্টেড হয়েছে শতরূপ, এটা তুমি জানো না, জানো না রেপে কনভিক্টেড হয়েছে এবং 303 জনের বিরুদ্ধে
একটু একটু শেষ করতে দিন।
সেকেন্ড ভাই, এক সেকেন্ড, এক সেকেন্ড,
মামলা চলছে,
অভ্র অভ্র অভ্র
তুমি তো ভাই ভাই
সিবিআই মামলা করছে।
তুমি বলবে, শতরূপ
ভাই ভাই এক
মিথ্যাচার করো না দাদা,
শেষ করে নি।
সেকেন্ড, এক সেকেন্ড, তুমি তো অর্ণবদার কানের কাছে
মিথ্যাচার করো না।
শতরূপ আপনি বলুন,
হারমোনিয়াম বাজাবে না বললে আমার কানের কাছে কেন যাচ্ছে ভাই?
ঠিক আছে, না না তুমি মিথ্যাচার করো না, মিথ্যাচার করো না, নিজের কথা নিশ্চয়ই বলবে,
শুনেনি কথাটা, আমি প্লিজ আমার কথাটা শুনে নাও। আমি স্পেসিফিক্যালি বললাম এটা যে আমি কয়েকটা নাম বললাম, পার্থ ভৌমিক, পরেশ পাল, হ্যাঁ এরকম এই আমি মেদিনীপুরের আমি নামটা মনে পড়ছে না এই মুহূর্তে, এরকম বেশ কতগুলো তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতা যাদের নাম সেন্ট্রাল হিউম্যান রাইটস কমিশন রিপোর্টে জমা দিয়েছিল, যাদের নাম সিবিআই এর রিপোর্টে মানে চার্জশিটে ছিল, ধর মানে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
বলতে দাও, বলতে দাও।
একজন বড় নেতা, তুমি কনভিক্টেড হওয়া ছেড়ে দাও, আমি কনভিক্টেড অনেক বড় শব্দ বলছি, এমনকি 2 ঘন্টার জন্য জেলের মুখ দেখেনি। আমি বলছি কি, দেখুন পশ্চিমবাংলায় এই আক্রমণ হচ্ছে এটা সত্যি কথা, কিন্তু যদি জেপি নাড্ডাকে গাড়ি ভেঙে কোনো শাস্তি না হয়ে থাকে, তাহলে শুভেন্দুর গাড়িতে দুটো ঢিল ছুঁড়ে কারোর শাস্তি যাবে না, 5 বছরের বাচ্চাও জানে না। আমার শেষ কথা এই প্রসঙ্গে আমি বলছি, দেখুন রাজ্যের একজন বিরোধী দলনেতা, তার লড়াই তো হবে রাজ্যের সরকারের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, রাজ্যের সরকারের বিরুদ্ধে, মন্ত্রিসভার বিরুদ্ধে। হঠাৎ যাই ঘটে যাক না কেন, শুভেন্দু অধিকারীর লড়াইটা কেন বাংলার সাধারণ মুসলমানের বিরুদ্ধে হয়ে যায়, আমার সত্যি মাথায় ঢুকছে না। একজন বিরোধী দলনেতা, তিনি by virtue of his chair, তিনি তো এমন একটা জায়গায় যাবেন যে তাকে দেখে হিন্দু মুসলমান সবাই ভরসা পাবে যে আমাদের লোক। যখন সরকার আমাদের কথা শুনবে না, তখন এই লোকটা আমাদের হয়ে লড়াই করবে। ঢিল ছুটছে mamata banerjee, অভিষেক ব্যানার্জির নির্দেশে, চাকরি চুরি করছে পার্থ চ্যাটার্জি, চিটফান্ডে পয়সা খাচ্ছে মদন মিত্র, সুদীপ ব্যানার্জি, হ্যাঁ কুণাল ঘোষ, আর রেশন চুরি করছে জ্যোতিপ্রিয় মল্লিক, আর গালাগাল খাচ্ছে বাংলার মুসলমানরা। আমি বলছি এইটা যদি বিরোধী দলনেতার মানে একদম মানে এটা রাজনীতি হয়ে যায় যে পৃথিবীতে যাই ঘটুক না কেন আমি গালাগাল দেবো মুসলমান সম্প্রদায়কে, তাহলে আমি জানি না বিরোধী দলনেতা হিসেবে উনি কতটা ভ্যালিডেশন পাচ্ছেন বা পাওয়ার যোগ্য বা আগামী দিনে পাবেন।
এখন তাদের সাধারণ মানুষের প্রশ্ন, তোমার দলের নেতারা তোমার কাছে ইম্পর্টেন্ট, সাধারণ মানুষ কেন ইম্পর্টেন্ট নয়? এই সাধারণ মানুষের সুরক্ষার জন্য সংবিধানের তো অনেক প্রভিশন আছে, কেন তোমরা ব্যবহার করতে এত কুণ্ঠিত, এত তোমাদের সাহস আমরা তো নানান জায়গায় দেখেছি, কিন্তু এখানে সাহসটা কোথায়, কোথায় যেন কম হয়েছে, সাহসটা কোথায় দেখা যাচ্ছে না, এটা কিন্তু মানুষের প্রশ্ন আসছে। সাহসের কথা অনেকে বলছেন যে কোথাও সেটিং হয়ে আছে, যেটা শতরূপ বলছে, অনেকেই বলছে নিশ্চয়ই সেটিং আছে। নাড্ডাকে যখন মারা হলো নাড্ডার কনভয়তে কিচ্ছু হলো না, তখন শুভেন্দুর গাড়ি, শুভেন্দুর কনভয় যে দুটো যদি ইট পড়ে বা খগেন মুর্মুর উপর রক্তবর্ণ বইয়ে দেওয়া হয়, তো তারা সেটিং তো রয়েছে, কেন তারা ইন্টারভেনশন করবে? এখন আমি জানি না, এখন সাধারণ মানুষ কিন্তু সেই প্রশ্নই বুঝি করতে চাইছে।
আর একটা জিনিস যেটা মিথ্যাচার করা হলো যে কেন কোনো অ্যাকশন নেওয়া হয়নি যখন পোস্টপোল ভায়োলেন্স হয়েছিল, আমি পরিষ্কার এনএইচআরসি ডেটা কেটে দেখলাম 5154 জন have been under arrest and they are facing trial, তার মধ্যে একাধিক কনভিকশন হয়েছে।
দেখুন, এবার আপনাদের দেখাবো বীরভূমে বিজয়া সম্মিলনীতে কিভাবে সামনে এসে পড়লো অনুব্রত মণ্ডল ও কাজল শেখের ঠান্ডা লড়াই। সাংসদের ভাষণ চলাকালীনই সাংসদের যখন ভাষণ চলছিল সেই সময় স্লোগান পাল্টা স্লোগান দিতে শুরু করে দিলেন। একেবারে দেখতে পেলাম কাজল শেখ এবং অনুব্রত অনুগামীরা, এবং সেই সময় বক্তব্য থামিয়ে দিতে বাধ্য হলেন শতাব্দী রায়।
যদি কারুর সঙ্গে কোথাও কোনো ইস্যুতে একটু মতপার্থক্য থাকেও, তাহলেও দেখবেন যখন বড় লড়াই সামনে থাকবে, mamata banerjee র ছবি সামনে, দল এক পরিবারের মতো জনতার দরবারে একসঙ্গে লড়বে।
শতরূপ বলবে, প্রশ্নটা হচ্ছে এখানে দেখো, মানে এই দলের নিজেদের নেতা কর্মীদের মধ্যে এই যে কোন্দল, সেটা একেবারে জলের মতো সামনে চলে আসছে। ওই যে কথায় আছে না, রাজা রাজা যুদ্ধ হয়, মানে নেতায় নেতায় যুদ্ধ হচ্ছে, কিন্তু উলুখাগড়া অর্থাৎ সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে।
দেখুন, আমি একটা ঠিকই কথা, আমি আপনার সাথে একমত হই, এটা বলছি। অনুব্রত মণ্ডল আর কাজল শেখের অনুগামীদের মধ্যে একটুখানি স্লোগানের লড়াই হলো, সেটা আমাদের কাছে অতটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে ওদের এই লড়াইয়ের ফলে বগটুইয়ে 9 জন মানুষ জীবন্ত পুড়ে যায়, এবং সেখানেও একই ব্যাপার, সিবিআই তারও তদন্ত করছে এতদিন ধরে, তারও কোনো সুরাহা আজ অব্দি হলো না। এবং যেহেতু আপনারা কথা দিয়েছিলেন যে আমি আমার উত্তর দেওয়ার সময় পাবো, আমি জাস্ট 10 সেকেন্ড চেয়ে নিচ্ছি। আমি একটা স্পেসিফিক প্রশ্ন করেছিলাম, অভ্রর সাথে একটা জায়গাতে আমি একমত যে ওই জনরোষের অজুহাত দিয়ে কি তুমি তো আমার সংগঠন বলে কিছু নেই, তার মানে এই নয় যে তুমি সরকার পুলিশের পাহারায় লোককে মারধর করবে, আমি এই জায়গার সাথে একমত। কিন্তু আমি স্পেসিফিক নাম বলেছিলাম পার্থ ভৌমিক বা পরেশ পালদের, যাদের নাম হিউম্যান রাইটস কমিশনই তাদের রিপোর্টে দিয়েছিল। আমি খালি জানতে চাই পৃথিবীর কোন আদালতে তাদের বিরুদ্ধে মামলাটা চলছে। কিন্তু আবার এখন যেটাকে নিয়ে প্রশ্নটা করা হচ্ছে, দেখুন এই আমরা বীরভূমে তৃণমূল কংগ্রেসের এই গোষ্ঠীদ্বন্দ্ব কি গোটা বাংলাতে এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব আমরা আগেও দেখেছি, কিন্তু কুণাল ঘোষ যে কথাটা বলেছেন ওনার এই কথাটাও একেবারে ঠিক। ভোট আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে ওরা সবাই এক হয়ে যায়, কেননা ওরা জানে ক্ষমতায় থাকলে আমার ইনকাম হবে, কাজলেরও ইনকাম হবে, অনুব্রতেরও ইনকাম হবে। তাই সারা বছর স্লোগানের লড়াই চলবে, কিন্তু ভোট আসলে সবাই একসঙ্গে মিলে বুথ দখল করবে, একসঙ্গে মিলে পয়সা কামানোর ব্যবস্থা করবে। তাই তৃণমূলের কাছ থেকে বাংলাকে রক্ষা করতে গেলে কাজল, অনুব্রত, মমতা, অভিষেক সহ গোটা তৃণমূলকে হারাতে হবে। এর গোষ্ঠী ভালো না ওর গোষ্ঠী ভালো, এটা একটা মুখরোচক আলোচনা হতে পারে, কিন্তু এর মধ্যে বাংলার কোনো যন্ত্রণার সমাধান নেই।
কোনো কোনো জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে এবং সেই জায়গাগুলো হাইলাইটেড হবে খুব স্বাভাবিকভাবেই, যে গণমাধ্যম সেখানে গিয়ে পৌঁছবে এবং সেখানে সেই জিনিসগুলোকে হাইলাইটেড করবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে যে এই যে বারবার করে শুনছি, এই একটা জিনিস বারবার করে শুনছি যে কয়লা বালি পাথর আছে, সিএজি রিপোর্ট এবছরের এই 25 সালে
গণমাধ্যম হাইলাইটেড করছে।
10 সেকেন্ড দিয়ে।
সবচেয়ে বেশি বালি কয়লা পাথরের দুর্নীতি হচ্ছে ইউপিতে, সবচেয়ে বেশি হচ্ছে ইউপিতে।
আরে বাবা দূর বাবা, আপনি বলুন না, আপনার দলের চোরগুলো নিয়ে বলুন না।
তাহলে সেই কথাটা আমি বলবো না, সেটাই বলবো না।
একটা চোর দল, চোর দল, চোরেদের আবার মুখপাত্র হয়, অদ্ভুত ব্যাপার।
তো এইখানে যে জায়গায় এই ধরনের কোথাও কোথাও কোনো জায়গায় হয়তো ব্যক্তির সঙ্গে ব্যক্তির রিফট থাকতে পারে, কিন্তু সেই জিনিসটা কখনোই সেই জিনিসটা
হ্যাঁ হ্যাঁ, বিক্ষিপ্ত ঘটনা বলুন, বিক্ষিপ্ত ঘটনা,
বেশ বেশ, এবার অভ্র
পলিটিক্যাল জায়গা থেকে এগিয়ে যাবে না।
বিক্ষিপ্ত ঘটনা।
রিয়াকশন নেব। অভ্র
সেটা কোনো একটা জায়গায় আবার একটা জায়গায় গিয়ে এক এক হয়ে যাবে।
না অনুব্রত, বিজয়াটা ভালো
অভ্র
না না, ব্যাপারটা
হয়েছে,
অভ্র অভ্র, হ্যাঁ
হচ্ছে না, দেখুন সরুন দেখুন, অনেকে বলে প্লিজ প্লিজ, অনেকে বলে প্লিজ প্লিজ।
বিজয়াটা ভালো হয়েছে, খালি দীপাবলিটা না ওই বগটুইয়ের মতো আগুন লাগিয়ে করবেন না, ওটাই বাজি পোড়ান, মানুষ পোড়াবেন না।
আমি শতরূপের কাছে আসবো, অনলাইনার।
দেখুন, ওই আমি অনুপদাকে ওটাই বলার চেষ্টা করছিলাম যে বিজয়া করেছেন ভালো, তাও তো অনুব্রত আর কাজল শেখকে কোলাকুলি করাতে পারলেন না। দীপাবলিটা দরকার, দয়া করে বগটুইয়ের মতো মানুষ পুড়িয়ে করবেন না। আর আমি বিশ্বনাথ স্যারের সাথে আমি জাস্ট একটা পয়েন্ট যোগ করছি, ঠিক কথা, ইচ্ছাকৃতভাবে গোষ্ঠীদ্বন্দ্বটা এই কারণেও বাঁচিয়ে রাখতে হয় যে তাহলে দুপক্ষই চেষ্টা করবে নেতার আরো কাছে যাওয়ার জন্য, নেতার আরো প্রিয় হওয়ার জন্য, কে কত বেশি টাকা নেতার কাছে পৌঁছে দিতে পারে, কে কত বেশি টাকা তুলতে পারে, কে কত বেশি টাকা কালীঘাটে পাঠাতে পারে, এটাও একটা প্রতিযোগিতার কারণ।
বেশ বেশ, সলিলদা সলিলদা।